ফাইনালি নাথিং এর সাব ব্র্যান্ড cmf এর প্রথম phone C M F phone one launch হয়ে গেল ইন্ডিয়া সহ গ্লোবালি, এবং এই ফোনটা যেই প্রাইস পয়েন্টে লঞ্চ করা হয়েছে সেই দাম হিসাবে এক্সাইটিং কিছু ফিচারও থাকছে। সো এই ফোনের বিষয়ে সবকিছু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। প্রথমেই ডিজাইন দিয়ে শুরু করা যাক, কারণ আমরা নাথিং ব্র্যান্ডটাকে চিনি তাদের ফোনের ইউনিক ডিজাইনের জন্যই, এবং তাদের সাব ব্র্যান্ড cmf এর এই ফোনটাতেও ডিজাইনে সব থেকে বেশি কাজ করেছে তারা। এই ফোনটাতে যে ব্যাক প্যানেল থাকছে এটাকে আবার নিজেই রিপ্লেস করা যায়, কিন্তু ব্যাক প্যানেলটা cmf আলাদাভাবে বিক্রি করবে, যেটা কেনার জন্য ভালোই টাকা খরচ করতে হবে, কারণ যেহেতু ফোনটাতে ব্যাক প্যানেলটা রিপ্লেস করা যায়, সো তারা এই দিকটা চিন্তা করে ব্যাক প্যানেলটা আলাদাভাবে রিলিজ করেছে এবং এইটাতেও তারা আলাদাভাবে ব্যবসা করবে। আর এই ব্যাক প্যানেলটার দাম রাখা হয়েছে ইন্ডিয়াতে পনেরোশো রুপি। সো বুঝতে পারছেন, এই ব্যাক প্যানেলটা যদি বাংলাদেশে আলাদাভাবে কিনতে চান তাহলে কমপক্ষে দুই হাজার থেকে পঁচিশশো টাকা লাগবে। আর রিপ্লেসেবল ব্যাক প্যানেল এই জিনিসটাই cmf phone ওয়ান কে একদম আলাদা করছে বাকিদের থেকে। তবে যদি আমি পার্সোনালি বলি, এই ডিজাইনটা আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। তারপরও nothing cmf এর মাধ্যমে নতুন কিছু ট্রাই করেছে, এটাই বা কম কি। এখন যদি ফোনটার বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি, এই ফোনটা পুরাটাই প্লাস্টিক বডির ফোন। সো বিল্ড কোয়ালিটির দিক থেকে এই ফোনটা খুব একটা আহামরি কিছু দিচ্ছে না। এই বাজেট রেঞ্জে বাকি ফোনগুলো যেমন বিল্ড কোয়ালিটি দেয় সেরকমই থাকছে। আর এই ফোনটা সামনের দিকে কি ধরনের প্রোটেকশন ইউজ করেছে এই বিষয়টাও নাথিং ক্লিয়ারলি প্রকাশ করে নাই। এখান থেকে বোঝা যায় ফোনটার সামনের দিকে খুব ভালো কিছু তারা দেয়নি। ফোনটার thickness eight point two millimetre, সেই সাথে ফোনটার ওজন দুইশো তিন গ্রামের মতো। আর এই ফোনটাতে আইপি ফিফটি টু এর ডাস্ট রেজিস্ট্যান্স থাকছে, তবে এই ফোনটা ফুললি ওয়াটারপ্রুফ না। আর এই বাজেটের ফোনগুলোতে ওয়াটারপ্রুফ আশা করাও যায় না, সো পানির থেকে ফোনটাকে একটু সেফ রাখতে হবে। ফোনটাতে ডিসপ্লে হিসেবে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির ফুল এইচডি প্লাস রেজলিউশনের হান্ড্রেড টোয়েন্টি হার্জের একটা অ্যামোলেড ডিসপ্লে, এবং এই ডিসপ্লেটা আউটডোরে সর্বোচ্চ দুই হাজার নিটসের পিক ব্রাইটনেস দিবে। সেই সাথে আন্ডার ডিসপ্লে অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও থাকছে। সো ডিসপ্লের ক্ষেত্রে cmf এখানে আসলেই খুবই ভালো কাজ করেছে বলা যায়। তবে ক্যামেরাতে তারা খুব ভালো কাজ করেছে এটা বলা যাচ্ছে না। ফোনটার পেছন দিকে দুইটা ক্যামেরা সেটআপ থাকছে, যার মেইন ক্যামেরা ফিফটি মেগাপিক্সেলের, তবে এই ক্যামেরাতে কোনো ওআইএস থাকছে না, এবং সেই সাথে আরো একটা টু মেগাপিক্সেলের ডেপথ সেন্সর দেওয়া হয়েছে। তবে একটা সময় নাথিং এর সিইও কার্ল পে সে নিজেই এই দুই মেগাপিক্সেলের ক্যামেরা নিয়ে বাকি ব্র্যান্ডগুলাকে ট্রোল করেছিল, কিন্তু এখন তারা তাদের নিজেদের ফোনেই দুই মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করছে এখন। আর ফোনটার সামনের দিকে সিক্সটিন মেগাপিক্সেল একটা সেলফি ক্যামেরা ইউজ করা হয়েছে। সো বাজেট হিসেবে ক্যামেরার দিক থেকে তারা খুব ভালো কাজ করেছে এটা বলা যাচ্ছে না, এভারেজ টাইপ একটা ক্যামেরা পাবেন। আর ফোনটাতে প্রসেসর হিসেবে ইউজ করা হয়েছে মিডিয়াটেকের Dimensity seven three double zero. এই চিপসেটটা মিডিয়াটেক রিসেন্টলি লঞ্চ করেছে। এটা একটা ফোর ন্যানোমিটারের চিপসেট। তবে অনেকে হয়তো ভাবতে পারেন এই চিপসেটটা MediaTek Dimensity seven two double জিরোর একটা আপডেটেড ভার্সন, কিন্তু না, এই চিপসেটটা MediaTek Dimensity seven two double জিরোর আশেপাশেও যায় না। যেই বাজেট রেঞ্জে ফোনটা আসছে সেই বাজেট হিসাবে চিপসেটটা ঠিকঠাকই বলা যায়। আর ফোনটাতে সফটওয়্যার হিসেবে out of the box Android fourteen দিয়ে লঞ্চ করা হয়েছে, সেই সাথে Nothing O S two point five থাকছে। আর তারা অফিসিয়ালি ফোনটাতে দুই বছরের মেজর অ্যান্ড্রয়েড আপডেট সহ তিন বছরের সিকিউরিটি আপডেটও দিবে। আর নাথিং এর ফোনে যেমন ক্লিন একটা ইউআই এক্সপিরিয়েন্স পাওয়া যায়, তো সফটওয়্যারের দিক থেকে নাথিং খুব ভালো কাজ করতো এবং এই ফোনটাতেও নাথিং ফোনগুলোর মতোই খুবই ক্লিন একটা এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। নাথিং শুরু থেকে তাদের সফটওয়্যার নিয়ে খুবই ভালো কাজ করছে, তাদের সফটওয়্যারের ক্ষেত্রে তারা প্রশংসার দাবি রাখে। সো এই ফোনটার সফটওয়্যারের দিক থেকে আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, খুবই ভালো একটা ইউজার এক্সপিরিয়েন্স পাওয়া যাবে। আর এই ফোনটা দুইটা র্যাম ভেরিয়েন্টে লঞ্চ করা হয়েছে, six G B and eight G B L P D D R four X এর র্যাম, সে সাথে একশো আঠাশ এবং দুইশো ছাপ্পান্ন জিবির U F S two point two storage variant থাকছে। এবং ফোনটাতে ব্যাটারি হিসেবে ইউজ করা হয়েছে ফাইভ থাউজেন্ড এমএইচ এর নন রিমুভেবল ব্যাটারি। ফোনটার ব্যাক প্যানেল চেঞ্জ করা গেলেও ব্যাটারিটা নন রিমুভেবলই দেওয়া হয়েছে, সে সাথে থার্টি থ্রি ওয়াটের চার্জিং সাপোর্ট থাকছে। তবে বক্সের মধ্যে কোনো চার্জার পাবেন না, চার্জারটাও আপনাদেরকে আলাদাই কিনতে হবে। এবং এই তেত্রিশ ওয়াটের চার্জারটাও নাথিং আলাদাভাবেই রিলিজ করেছে, সো এই চার্জারের জন্য আপনাদেরকে বাড়তি টাকা খরচ করতে হবে। এছাড়া পোর্ট হিসেবে ফোনটাতে টাইপ সি পোর্ট থাকছে, তবে এখানে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর হেডফোন জ্যাকটা থাকছে না। স্পিকার হিসেবে এখানে মোনো স্পিকার ইউজ করা হয়েছে, সিঙ্গেল স্পিকার, এখানে ডুয়াল স্টেরিও স্পিকারও থাকছে না। এই জায়গাগুলোতে তারা কিছুটা কস্ট কাটিং করেছে। এই ফোনটা বেশ কয়েকটা কালারে লঞ্চ করা হয়েছে, যেহেতু ফোনটার ব্যাক প্যানেলটা চেঞ্জ করা যায়, সো একটা কালার যদি অনেক দিন চালাইতে চালাইতে বোর হয়ে যান, আরেকটা ব্যাক প্যানেল কিনে নিয়ে এসে নিজেই ব্যাক প্যানেলটা চেঞ্জ করে পুরা ফোনের কালারটাই চেঞ্জ করে ফেলতে পারবেন। এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। তবে তাদের ব্যাক প্যানেলের দামটা আসলেই খুবই বেশি রাখা হয়েছে। এখন যদি ফোনটার দামের কথা বলি, এই ফোনটা ইন্ডিয়াতে লঞ্চ করা হয়েছে ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট পনেরো হাজার নয়শো নিরানব্বই রুপিতে, আর আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট সতেরো হাজার নয়শো নিরানব্বই রুপিতে। এবং এই ফোনটা বাংলাদেশে অফিসিয়ালি আসার সম্ভাবনা খুবই কম, আনঅফিসিয়ালি খুব শীঘ্রই পেয়ে যাবেন। আনঅফিসিয়াল মার্কেটে এই ফোনটার দাম বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যেই হবে। আর বাংলাদেশে বিশ থেকে পঁচিশ হাজার টাকা বাজেট রেঞ্জে বাকি যে ফোনগুলো আছে তার থেকে এই ফোনটা কিছুটা ডিফারেন্ট, কারণ এই ফোনটার ডিজাইনটা আসলেই খুবই ইউনিক। অন্য কোনো ফোনের সাথে এই ফোনটার ডিজাইন কোনোভাবেই মিলবে না। যারা ইউনিক ডিজাইনের ফোন ইউজ করতে চান তারা এই ফোনটা দেখতে পারেন। তবে অনেকের এই ফোনের ডিজাইনটা পছন্দ নাও হতে পারে, ডিজাইনটা যার যার ব্যক্তিগত পছন্দ। আমার কাছে পার্সোনালি এই ফোনের ডিজাইনটা খুব বেশি ভালো লাগে নাই। আপনাদের কাছে এই ফোনের ডিজাইনটা কেমন লাগলো কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। আর আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।